কলার বড়াটা কি দিয়ে করছো?
এই তো দেখো, এইদিকে দাও।
কি?
সুজি আছে, চালের গুঁড়ি আছে, কলা, দুধ, স্বাদ মতো নুন আর চিনি আর নারকেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারকেল নারকেল। তুমি এগুলো পেলে কোথায়? ফ্রিজে ছিল?
হ্যাঁ
ওই এনেছি বাবাইকে খাওয়ার জন্য। হ্যাঁ, তুমি সেই কলা দিয়ে বড়া করছো?
হ্যাঁ, খেয়ে দেখুক কেমন হয়েছে।
হ্যাঁ, ও এটা খেয়ে দেখো। আমি একদম যে সেদিন করেছিলাম সেটা শিখে রেখেছো?
হ্যাঁ, শিখেই করছি।
আমি ছেলের জন্য কলাটা নিয়ে আসলাম আজকে। কলাগুলো তুমি এতগুলো কটা কটা কলা দিয়েছো?
কলা তো খায়, এটা নতুন আইটেম, খেয়ে দেখুন।
কটা কলা দিয়েছো? কটা দিয়ে সব কলাগুলো দিয়ে করেছো?
হ্যাঁ, সে কটা ছিল করে দিই।
ছেলেকে বলেছে না রোজ কলা খেতে? হ্যাঁ, তুমি কলাগুলো দিয়ে বানিয়েছো। ও বড়া হয়েও গেছে।
হুম, কড়াইতে বসিয়ে দিই।
এ বাবা, আমি একটু বাইরে ওই দিদির সঙ্গে কথা বলি, তুমি এইগুলো করছো বসে বসে? হ্যাঁ, গরমের ভিতরে ব্যাপারটা কি তোমার? মা পুড়ে গেছে গো।
বন্ধ করে দিই।
এই শুনো, কলার বড়া হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে যখন আবার এগুলো কি নিয়েছো?
এই যে, এই যে পাঁপড়।
পাঁপড়। তুমি পাঁপড় ভাজছো কেন এখন?
পাঁপড়টা নতুনত্ব, খেয়ে দেখো।
কি দিয়ে খাবে এটা? আমি আরেকটা পাঁপড় এনেছি, ওটা ভাজো। এটা কি পাঁপড় এনেছে? এটা বাবা এনেছে? কবে এনেছে?
কালকে
ও কালকে এনেছে। এটা কি পাঁপড় বলবে না আগে?
খেয়ে দেখো না। আম, হ্যাঁ, খেয়ে টেস্টটা বলবা কিরকম।
বলবে না? গন্ধ বেরোচ্ছে আম আম। হুম, গন্ধ বেরোচ্ছে তো। কি পাঁপড় এটা?
আমেরই টেস্ট, খেয়ে দেখো, নতুনত্ব।
কালকে নিয়ে এসছে বাবাই।
হুম,
এইগুলো বসে বসে করবো এখন গরমে? আমি কিছু বলবো না, আসুক বাবাই বাড়িতে। এই গরমের ভিতরে টিকতে পারছে না, এসি চালিয়ে নিয়েছে, একবার এসিতে যাচ্ছে আর একবার এসে আবার এই আগুনের কাছে এসছে। তাহলে এসি বন্ধ করে আসো, এসি কারেন্টটা পুড়ছে না। হ্যাঁ, আমি বাইরে গেছি, এই কীর্তিগুলো করছে, একটুকু চুপচাপ থাকছে না।
ঘর ঠান্ডা হবে।
দুদিন ধরে শুধু রান্নাঘরে কাজ, মানে রান্না শিখেছে, এখন খুটুর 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 করতেই থাকছে। এখন আবার পাঁপড় ভাজছে। দেখো দেখো বন্ধুরা, এই করেছে একটু আগে করলো সাড়ে সাতটা আটটা নাগাদ করলো পাস্তা, তারপরে ওর দিদিভাই এসছে করলো চা, চায়ের সঙ্গে কি দিল? মুড়ি নাকি বিস্কুট দিলে? কি দিলে? বিস্কুট খেলো, সেই বাসন ধুলো।
হুম, বিস্কুট।
আবার তারপরে এসে আমি একটু এই বললো মা আমি পাস্তা খাবো, পাস্তা আচ্ছা ঠিক আছে করলো, খেলাম। আবার এখন দেখছি আমি তো ওই পাশের বাড়ির দিদির সঙ্গে কথা বলছি, দেখো কলার বড়া, এই বড়া সেই বড়া নিয়ে বসছে গরমে। হ্যাঁ, এই এসি চালাচ্ছে, এসি বন্ধ করে আসছে, আবার এখানে এসছে। বলছে গরম লাগছে না তো এখন? গরম লাগছে না?
না।
গরম লাগছে না? ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। আমার বিল দিতে হবে না, আমার বিলটা বাঁচবে। এসি বিলটা বাঁচলো, ঘন্টা দুই এসি চালাওনি, বাঁচলো। ঠিক আছে, ঠিক আছে, তাহলে এই পাঁপড় ভেজে যখন রেখে দাও, ডালের সঙ্গে খেয়ে নেওয়া।
হুম হুম, রাতে
হ্যাঁ ঠিক আছে। কোথায় দেখি কেমন ভেজেছ? ই বাবা, এত বড় বড় হয়েছে, একটু একটু করে দিয়েছো
খেয়ে দেখো। এ পাঁপড়গুলো এরকমই,
তাই?
একটু দিলে বড় হয়ে যায়।
দেখো তোমরা তাহলে বন্ধুরা, দেখো কইটুকু পাঁপড় কত বড় হবে, তোমাকে দেখাচ্ছি। দেখো এইটুকু পাঁপড়, এই দেখো এইটুকু পাঁপড় কত বড় হবে তুমি দেখো।
ওই যে ভাজছে আমার বৌমা, দেখো কত বড় হয়েছে। এটা দেখো, দেখো, এই দেখো কত বড় হয়েছে, দেখেছো? দেখো কত বড় বড় করেছে। আর ভাজতে হবে না, অনেক ভেজেছো, আমি খাবো না এত তেলে ভাজা, আমার ভালো লাগছে না। আমি শুধু ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে আর একটা কি ভাজা আছে ওই দিয়ে আমি খেয়ে নেবো, তোমরা খাও। আজকে মঙ্গলবার, আমাদের এমনি নিরামিষ।
ওই জন্যই তো করলাম।
ও ওই জন্য করেছো?
হুম।
বাবাই বললো পাঁপড় ভাজতে, তাহলে তালে তালে বড় কাল কলার বড়াও করতে বলেছে।
হ্যাঁ। না, এটা তো এসে দেখবে করেছি।
ও এটা কি কি প্রাইস এটা বলে জানি?
সারপ্রাইজ।
ও সারপ্রাইজ, ঠিক আছে ঠিক আছে, ভালো হচ্ছে। তুমি যদি গরম সহ্য করতে পারো।
এটা খেয়ে দেখো।
না আমি এখন খাবো না তো, আমার এখন আমার এখন গলা অবধি খাবার উঠেছে।
আচ্ছা।
তুমি যা পাস্তা বানিয়ে খাইয়েছো এক গাদা এক প্লেট, আমি এখন আর খাবো না কিছু, আর ভাত খাবো কিনা বলতে পারছি না।